দাদা কিছু বলবে?
তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও।
পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কর্ডন করে অনুব্রত মণ্ডলের গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
অনুব্রত দা কিছু বলবেন? অনুব্রত দা কিছু বলবেন?
অবশেষে সন্ধি। 5 দিনের বেড রেস্ট শেষে ভাইরাল অডিও কাণ্ডে পুলিশে হাজিরা দিলেন trinamool congress নেতা anubrata mondal। দিন সাতেক আগে bolpur থানার আইসি লিটন দাসকে রাতে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন একদা বীরভূম trinamool congress এর সভাপতি, বর্তমানে কোর কমিটির সদস্য anubrata mondal। শুধু পুলিশ আধিকারিককে গালিগালাজ নয়, অনুব্রত পুলিশের পরিবারের মা, বোন, স্ত্রীকেও ছেড়ে কথা বলেননি। সে অডিও রেকর্ডিং মুহূর্তে ভাইরাল হয়ে যায় গোটা রাজ্যে। ইউটিউবারদের খবরের জেরে অনুগালি অডিও ঘুরতে থাকে মানুষের মোবাইলে মোবাইলে। নিন্দার বানডাকে সমাজ মাধ্যমে। রাজ্যের বড় বড় সংবাদ মাধ্যমগুলিও এরপর বাধ্য হয় খবর করতে।